মাছ নাকি খুব শুভ জিনিস। সকালের শুরুতেই মাছ দিয়ে ভিডিওটা শুরু করছি। এখানে রয়েছে বাটা মাছ, এখানে রয়েছে আর মাছ। আর মাছ তো বরাবরের জন্য আমার ভীষণ পছন্দের, কিন্তু তোমাদের দাদা ভাই একদমই খেত না। তারপর যখন থেকে আমি রান্না করে ওকে বললাম যে খাও, ট্রাই করো, তখন থেকে কিন্তু ও আর মাছের পুরো ফ্যান হয়ে গেছে। ও সব মাছের মধ্যে এখন আর মাছটা অনেক বেশি পছন্দ করে। তবে যখন বেশি ফ্রেশ পাওয়া যায় মাঝে সাঝে নিয়ে আসে। ও এমনি রুই মাছ, কাতলা মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, এইসব বাটা মাছ, ছোটো মাছ, এরম টাইপের মাছ খেয়ে অভ্যস্ত। আর মাছ, তারপরে তোমার আরও আদার্স যে মাছগুলো রয়েছে ওগুলো ওর সাথে অত পরিচিত নয়। তো আমি ওকে যতটা পরিচয় করিয়েছি না, ও আর মাছটার সাথে খুব বেশি টাচ হয়ে গেছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি। Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে ঠিক এখন থেকে আজকের ভিডিও শুরু করছি। লাস্ট অবধি দেখো, স্কিপ না করে এনজয় করো। আস্তে ধীরে সমস্ত কাজ শুরু করব, ব্যাক টু ব্যাক চলতে থাকবে। এই তো সবাই সকাল হলো, চা ধা খাওয়া হয়ে গেছে, ডাস্টিংয়ের পার্ট কমপ্লিট। এখন বাবুকে ব্রেকফাস্ট করাবো, আমরা ব্রেকফাস্ট করবো, ব্যাক টু ব্যাক সব চলতে থাকবে। ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, পাউরুটি, ঘুগনি, তোমাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছি। এই যে ঘেমে গেছো,
ওই জন্য তো খাচ্ছি না, একটু পরে খাবো।
ঘামটা মোছো। চলে এসেছি কিচেনে, ঘষা ডাল বানাচ্ছি আমি। এখানে সমস্ত কিছু আলু আছে, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, মুসুর ডাল, আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর সর্ষের তেল, সমস্ত কিছু দিয়ে ম্যারিনেশন করছি। দেন এটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়ে জল দিয়ে ঢেকে দেবো, সেদ্ধ হবে, দেন কমপ্লিট। এটা ফোড়ন টোড়ন কিছু হবে না, জাস্ট সেদ্ধ হবে। ঘষা ডালটা তো রান্না করা হয়ে গেছে, এখন মাছ ভাজার জন্য চলে এসেছি। মাছগুলো আস্তে ধীরে ভেজে নিচ্ছি, দেন রান্না করে নেবো। চলো মায়ের জন্য একটু গ্লুকন-ডি বানালাম, মাকে দিয়ে আসি। কিছু তো সেরকম যত্ন নিতেই পারি না, কিন্তু মাঝে মাঝে ইচ্ছে হয় যদি সাধ্যের মধ্যে কিছু করতে পারি। নাও খাও। আমার লোভনীয় আর মাছের ঝাল রেডি। চলো এটাকে টেবিলে রেখে আসি, দেন ঢেকে দেবো। স্নান টান হলো, এই বাবা বৃষ্টি শুরু হয়ে গেছে। পাপা এক্ষুনি ছাদে গেল, আমি স্নান করে বেরোলাম। পাপা বললো আমি তাড়াহুড়ো করে আগে ছাদে যাই, কাপড়টা আনি, না তো ভিজে যাবে। তো অলরেডি পাপাও ভিজে যাচ্ছে, কাপড়ও ভিজে যাবে, কি হবে। চলে এসেছি আজকের লাঞ্চে। ভাত তো বেড়ে নিয়েছি, লাঞ্চের সাথে আজকে রয়েছে তোমার ভিন্ডির একটা চচ্চড়ি, আর তার সাথে রয়েছে ঘষা ডাল, যেটা বানালাম আমি আলু টালু সমস্ত কিছু দিয়ে। এখানে রয়েছে শসা, আর তার সাথে আমার বানানো আর মাছের ঝাল। আমাদের একটা কাজে তো বাবুকে নিয়ে নিই, কাজটা সারবো, সেরে বাড়ি ফিরবো, তারপরে একটু লেট হতেই পারে।
হবে কালকে? ঠিক আছে, তাহলে ওর অ্যাকাউন্টটা খুলে নিতে হবে।
আর রাস্তার মাঝখানে দাঁড়িয়ে একটু ফুচকা খেলাম, মুখটার স্বাদটা চেঞ্জ করলাম, বেশ ঝাল ঝাল টক টক।
কোথায় অ্যাকাউন্ট করা আছে? তাহলে অ্যাকাউন্টে ট্রান্সফার ওকে করা, কি করে করা যাবে না অ্যাকাউন্ট?
তো যাই হোক, চলো কাজটা সেরে নিই, তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, সরি, বাট কাজটা সারতে হবে।
না না, তাহলে এখানে কি লোকের কাছে কেউ ট্রান্সফার করে?
কালকে পরে আর ভিডিও এন্ড করা হয়নি, বানানো হয়নি, বিশেষ কাজের জন্য ব্যস্ত হয়ে গেছিলাম, তো কালকের ভিডিওটা এন্ডও করা হয়নি। তো আজকে থেকে এখন আবার সকালবেলায় ভিডিও শুরু করছি। চলো দেখতে থাকো ভিডিওটা। আর গুড মর্নিং এভরিওয়ান। এখানে রয়েছে সকালের ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্ট বাড়িতে বানানো হয়নি। এখানে ব্রেকফাস্ট রয়েছে বাড়ছি চাল আছে, তার সাথে সবজি টবজি রয়েছে, বেগুন, ভিন্ডি, ঝিঙে, শসা, টমেটো, তলায় রয়েছে আলু, এখানে রয়েছে তোমার আদা রসুন আর কি কাঁচা লঙ্কা, আদা রসুন কাঁচা লঙ্কা, পেঁয়াজ রয়েছে ওইদিকে, লেবু রয়েছে, এই যে কাগজি লেবু টেবু সমস্ত। চলো সমস্তটা গুছিয়ে নিই। আন্টি, আন্টি কই? এসো বাজারটা গুছিয়ে, এটা উপরে রাখো তো, টেবিলে রাখো। আমি প্রত্যেকটা কিছু না সেপারেট করে রাখি। এখানে যেমন বেগুন বেগুনের জায়গায় রাখলাম, ঝিঙেটা এখানে রাখছি, বাকি ভিন্ডিটা আর একটা প্লাস্টিকে রাখছি, সমস্তটা আলাদা করে করে রাখছি। আর ও এখানে আবার কচুও এনেছে, যেটা আমি নোটিস করিনি আর কি। চলো সমস্তটা ঠিকঠাক করে রেখে দিই। আন্টি এটা কি লেবু? গন্ধরাজ?
তা জানি না, এটা গন্ধরাজ বলে না কি বলে,
কি লেবু এনেছে এটা সানি?
খুবই খাট্টা লেবু। এত খাটা লেবু কেন এনেছে? খুব টক হবে।
হ্যাঁ, আমরা ডাল দিয়ে খাই যে।
ও তাহলে ঠিক আছে। আর এই দিয়ে খাওয়ানো কাজী লেবুটা ভালো, ছোটটা।
এটা কাগজি, সানি মনে হয় কাগজি লেবু না এনে কি লেবু নিয়ে নিয়ে চলে এসছে, ভুলভাল লেবু, বোঝে না।
কাজী না এটা বলছি না, যেটা গোল ওই লেবুটা ভালো।
গোল লেবুই তো আনে ও, এটা কি এই লেবু আনে? এই লেবুও ভালো লাগে খেতে, মনে হয় গন্ধরাজ লেবু, বুঝতে পারছি না।
তো এইটা খাটা এটা ভালো, ঠিক আছে ডালে।
না ও ডালের জন্য ঠিক আছে না।
হুম,
আর কি বলে কচুটা, আলুটা, পেঁয়াজটা আলাদা করে রেখে দাও।
আর আছে।
হ্যাঁ আছে, একটা নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট নিয়ে। এটা হচ্ছে কি ডালপুরি না কচুরি গো সানি? কচুরি না ডালপুরি?
ডালপুরি।
ডালপুরি আর তার সাথে ছোলার মটরের ঘুগনি, সরি। চলো ব্রেকফাস্টটা করি। ভিডিও আর কি বানাবো আমি সত্যিই ভেবে পাচ্ছি না, স্পিচলেস হয়ে গেছি একদম। কস মানে কিছু কথা বলতে গিয়েও বলতে পারছি না, থাক সব কিছু না বলাই ভালো। কিন্তু সত্যি কথা মানে ওই মহিলাটা ভাবছে যে আমরা থানা পুলিশের স্টেপ নেবো বলেও নিচ্ছি না, বার বাড়ছে ভীষণ, বারবার। সত্যি নিঘাত যদি মা না হতো, মা তুল্য না হতো, তাহলে আজ ওনার অবস্থা সত্যি খারাপ হয়ে যেত। শুধুমাত্র একটা জিনিসই ভাবছি, আল্লাহর হাতে ছেড়ে দিচ্ছি, মা তো।
হাজার হোক মা, শুধরানোর সময় দিচ্ছি, শুধরোচ্ছে না, এক না একদিন ওনাকে শুধরোতে হবেই। আমাদের দিক দিয়ে না হলেও নিজের কিছু একটা সমস্যার মধ্যে দিয়েও গিয়েও উনি শুধরোবে, তো ওই আশাতেই আছি। তো যদি শুধরোই, জানি শুধরোবে না, তবে থানা পুলিশ করে ফালতু লোক জানাজানি, মান সম্মান, ঠিক আছে না, ছেড়েই দিলাম, না হয় মা বলে মাফ করে দিলাম। সব ক্ষমারই তো মাফ আছে, তো ঠিক আছে মাফ করে দিলাম, মাফ করে দিলাম বলে আল্লাহর হাতে ছেড়ে দিলাম, আল্লাহ যেটা করার সেটা করবে। লাঞ্চে বসে গেছি, এখানে বাটা মাছ ভাজা রয়েছে, মানে দুটোই রেখেছি ভাজাতে, বেগুনের সবজি আর বাটা মাছের ঝাল। অনেকদিন বাদে বাটা মাছ খাওয়া হচ্ছে। আর এখানে শসা। হঠাৎ করে না শরীরটা খুবই খারাপ জানো তো, খুব খারাপ বলতে ঠান্ডা লেগে গেছে কন্টিনিউ, মানে 7 দিন ডক্টর আইস কিউব দিতে বলেছিল, তো আইস কিউবের জন্য মেবি ঠান্ডাটা লেগে গেছে। দুবার করে আইস কিউব নিতে হচ্ছিল। এবার ওর যে একটা স্টিম, সেটার জন্য সেটা ভেতরে গিয়ে পুরো ঠান্ডা হয়ে যায়, আর আমার একটুতেই ঠান্ডার ধাত। তো আজকে মানে তোমার দুপুরের পর থেকে হালকা লাগতে লাগতে এখন ফিনালি লেগে গেছে। তোমাদের দাদাভাই ঠান্ডার জন্য না একটু মাথা টাথা যন্ত্রণা করছে, তার জন্য মেডিসিন আনতে গেছে। আর এই যে আপনাকে বলছি, আপনি আবার ভাববেন না যে আপনি ওই চালান করে পাঠিয়েছেন বলে তার এফেক্টটা পড়ছে, তার এফেক্ট পড়বেই না আমাদের, কারণ আমরা তো সেফ আছি না, আল্লাহ আমাদেরকে সেফ রেখেছে, সুতরাং এফেক্ট পড়বে না। আপনি আবার ভিডিও দেখতে দেখতে সোফাতে বসে পা দুলিয়ে দাঁত কিলিয়ে হাসবেন না, ঠিক আছে? খুব খারাপ লাগবে তাহলে আপনার প্রতি, আপনার জন্য, আপনাকে দেখে ফিলিংসটা ভাবলে, চোখে তো দেখতে পাবো না, ভাবছি যে আপনি এখন ভিডিওটা দেখছেন আর ভাবছেন রিম্পার শরীর খারাপ হয়েছে, রিম্পা তো নয়, আর গাল দিয়ে না আমাকে গাল দেন, তো সোফাতে পা দোলাতে দোলাতে ভাববেন যাক আমি চালান করেছি, চালান করে পাঠিয়েছি, ওর শরীরটা তার জন্য খারাপ। এটা ওয়েদার আর আইস কিউব এই সমস্ত কিছুর এফেক্ট, সুতরাং ঠিক হয়ে যাবো, চাপ নেই। শরীর খারাপ মানে সর্দি মুখে কিছু ভালো লাগছে না খেতে। তোমাদের দাদাভাই আনলো মাটন বিরিয়ানি আর তার সাথে স্যালাড আছে, তো চলো বিরিয়ানিটা খাচ্ছি, খাওয়া শুরু করে দিয়েছি আর কি। আর তার সাথে সাথে ভিডিও আজকের এখানেই এন্ড করে নিচ্ছি।